দেখছেন খাজুরি payel enterprise. তো এটা আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে পড়েছে এটা আমাদের গ্যারেজটা, এটা ছোটো গ্যারেজ এটা আমার একটা। তো আজকের মেন উদ্দেশ্য ব্লগটা আপনার, অনেকেই আমাকে কল করেছেন যে 1115 ইঞ্জিন 407-এর ডিফারেন্সিয়ালে কি এয়ার ব্রেক সিস্টেম করা যাবে? হ্যাঁ, অবশ্যই করা যাবে। তো আমি ডিটেলসে জানাবো আপনাদেরকে যে করা যাবে না যাবে না। তো এই গাড়িটা আমি ব্লকে ছেড়েছিলাম, দেখছেন। তো এগুলো যেমন সার্ভিসিং এসেছে, যেগুলো নতুন গাড়ি হয়ে গিয়েছে, মিনিমাম এক মাস হয়ে গিয়েছে। তো গাড়িগুলোতে আপনার সার্ভিসিংয়ে এসেছে গাড়িগুলো। যেমন এই একটা গাড়ি, কালকে একটা গাড়ি এসেছিলো সার্ভিসিংয়ে, সেটা আগেরটা হয়ে গেছে, এটা যেমন সার্ভিসিং এসেছে, টুকটাক যে কাজ যেগুলো নাট বোল্ট টাইট, এই যেমন সাবলাইনে নাট টাইট দিচ্ছে দাদা ভাই, তো এগুলো টাইট টাইট যে টুকটাক যেগুলো কাজ, তো ওই কাজগুলো করছে সার্ভিসিংয়ে। এবং তো প্রায় সব রিপেয়ারিংয়ের কাজ প্রায় অনেকটা ক্লিয়ার হয়েছে। তো এখন প্রায় সব নতুন গাড়ির জোর কাজ চলছে একদম একদম। তো গরমটাও অনেকটা কমেছে। তো এটা দেখছেন, এটা আপনার বোলেরো ইঞ্জিন। আপনার আরেকটা সবথেকে বড় ব্যাপার, একটা আমি বিজ্ঞপ্তি যাকে বলতে পারেন, যেনারা আমরা কেউ যদি এইসব কাজের জন্য কেউ যদি কোনো মিস্ত্রি বা যে কোনো এরকম ধরনের ওয়েল্ডিং বা এরকম ইঞ্জিনের কোনো কাজ জানেন, তো আমাকে এরকম আমার গ্যারেজে কিছু মিস্ত্রির প্রয়োজন, দুজন বা একজন, যতগুলো হোক, তো আমাদের মিস্ত্রি প্রয়োজন। তো যদি কারো যদি এরকম কাজ করতে ইন্টারেস্ট, তো আমাকে কল করতে পারেন। থাকা খাওয়া আমার জায়গায়, আমার বাড়িতেই থাকতে পারবেন, জায়গাও আছে, ভালো জায়গাও আছে, তো থাকতে পারবেন। এবং ধরো ফোর সিলিন্ডার ইঞ্জিনের কাজ জানেন, ওয়েল্ডিং জানেন, যাবতীয় যে ধরনের যে কাজগুলো যে হয়, মেশিনের গিয়ার বক্স সারানো, ওয়েল্ডিং করা, যাবতীয় গ্যারান্টি যা যেটা হয়, তো যেনারা যে কাজ করতে জানেন, তো আমাকে এই আমার যে নাম্বার আছে 9647097634, এই নাম্বারে আমাকে কল করবেন, কারণ আমার কিছু মিস্ত্রির প্রয়োজন, তো যেনারা কাজের ইন্টারেস্ট আছেন আর কি। তো ঠিক আছে। তো হ্যাঁ, 1115 ইঞ্জিন, ও অনেকে বলেছেন, কমেন্ট করেছেন বা অনেকে বলেছেন যে এটাতে কি এয়ার ব্রেক করা যাবে? হ্যাঁ, 100% করা যাবে এবং আমরা করেছি। 1115 ইঞ্জিন দিয়ে আপনার 407 ডিফারেন্সিয়াল দিয়েই হবে। হবেটা কীভাবে? বিবি সার্ভো হয় ওর একটা, যাকে বলে বিবি সার্ভো, সেই সার্ভো সিস্টেম করেই এক্সট্রা পাম্প লাগিয়ে, সাইডে এক্সট্রা পাম্প লাগিয়ে করা যাবে। তো এটাতেও যদি আপনারা এয়ার ব্রেক সিস্টেম করতে পারবেন। 1115 ইঞ্জিন, 400 ডিফারেন্সিয়াল যে কি ভাবছেন হয়তো এয়ার ব্রেক করা যাবে না, তো 100% করা যাবে এয়ার ব্রেক সিস্টেম। তো এই গাড়িটা এয়ার ব্রেক না, এটা আপনার সার্ভো লাগানো আছে। তো এয়ার ব্রেক সিস্টেমটা হলো সেম, যেমন এয়ার ব্রেক সিস্টেম হয় বড় বড় যেমন গাড়ি এয়ার ব্রেক, এটাও করা যাবে, তার কিছু পদ্ধতি আলাদা আছে। তো এটা আপনার রয়েছে 30 গিয়ার বক্স এবং তিনটে পুলির রয়েছে। এটা আপনার বেল্ট সিস্টেম, কারণ বেল্টের সিস্টেম করলে প্রচুর ক্ষমতাটা প্রচুর পাওয়া যায়। এবং 1115 ইঞ্জিন রয়েছে, দেখলেই বুঝতে পারছেন। এবং 407-এর, সরি 410-এর ডিফারেন্সিয়াল এটা। তো 709 স্টিয়ারিং বক্স, তো 15 নম্বর ফ্রক, মানে সব দিকে যেটা বড় ফ্রক আছে। তো এটা পাটাটা আছে 8 ফুট লম্বা, আর সরি লম্বাটা আছে সম্ভবত 8.5 ফুট, আড়ে 5 ফুট আছে। তো এইটার জাস্ট ডালার মালটা কাটলেই হবে, আর ভিতরে টুকটাক মাল কাজ বাকি রয়েছে। তো তার সাথেও দুদিন আমাদের এখানে কারেন্ট ছিল না, তো কারেন্টের প্রবলেমের জন্য তাই বেকার ব্লক করে কাজের কাজ এগোয়নি, তো ব্লক করে কিছু লাভ নেই। দুদিন কারেন্ট ছিল না, তাই প্রচুর ঝড় বৃষ্টি আমাদের এখানে হয়েছে। তো তাই আজকে অনেকটাই কাজ, কাল পরশুর মধ্যে অনেকটা কাজ এগিয়েছে। তো এটা যেমন পাটাটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখছেন কেমনভাবে জঙ্কর, মানে পুরোটাই চ্যানেল যাকে বলে, সবচেয়ে মোটা যে চ্যানেলগুলো হয়, তো পুরোটাই চ্যানেল দিয়ে তৈরি। এবং এর আড়ে আড়েও একটা করে চ্যানেল পড়বে। এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, দুটো করে অ্যাঙ্গেল পড়ছে, চ্যানেল পড়বে পুরো। তো এটা রাধিকা কোম্পানি জ্যাক লাগানো আছে আপনার 26 টন যে জ্যাক হয়, সেই জ্যাক যে ট্রাক্টরে যেগুলো থাকে, তো সেই জ্যাক লাগানো আছে। এবং এটা আপনার আইসারের ডিফারেন্সিয়াল, যে মাজদা গাড়ি হয় তার ডিফারেন্সিয়াল লাগানো আছে। তো এটা আপনার এয়ার ব্রেক সিস্টেম না, এটা আপনার সার্ভো ব্রেক সিস্টেম এবং বোলেরো ইঞ্জিন আছে, তো 40 গিয়ার বক্স আছে। তো এন্ডগুলো দেখছেন কেমন হাই, এটা আপনার 10 চাকা 12 চাকার যে এন্ডগুলো হয়, তো সব থেকে মোটা মাল যেগুলো হয়, এগুলো সব থেকে মোটা মাল এগুলো, কারণ এগুলো হাড্ডি দেওয়া উচিত, নাহলে খুবই প্রবলেম হবে। তো গিয়ারও পুরো সব কমপ্লিট, একদম পুরো ইজি গিয়ার, একদম পুরো একদম ইজি গিয়ার। এই গিয়ার পড়ছে দেখছেন, একদম ইজি গিয়ার যাকে বলে। তো অনেকে কী করে বাম দিকে গিয়ার করে, অনেকে ডান দিকেও গিয়ার করে, যেটা আপনারা যেটা মনে ভাবেন। তো 40 গিয়ারের একটা কি সুবিধা হয়, প্রচুর ইয়ার, মানে প্রচুর, মানে এত লুজ গিয়ার, মানে এক আঙুলে করে আপনারা গিয়ার মারতে পারবেন, এত ইজি, এত ইজি গিয়ার। আর একটু যে গিয়ারের মধ্যে একটু যে হার্ড গিয়ার হয়, মারতে অনেকটা কষ্ট হয়। 30 গিয়ার বক্স একটু অনেকটা চাপ হয় গিয়ার বক্সে, কারণ বড় গাড়ির ক্ষেত্রে আলাদা, কারণ তার গিয়ার লিভার থাকে একদম সোজা, আর এটা আপনার দিকে বাঁকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো যেই করে হোক এই মেশিন ভার মানে একটু গিয়ারটা করা হয়, কিন্তু 40 গিয়ারটা সম্পূর্ণ আলাদা, প্রচুর একদম লুজ গিয়ার।
ওটা প্রায় সব কমপ্লিট। এইটা যেমন ডালা পাটা হলে আর ভিতরে কিছু কাজ হলে কমপ্লিট হয়ে যাবে। তো কারণ চ্যাসিসও কাটার কথা ছিল, এই ঝড় বৃষ্টির জন্য কারেন্ট ছিল না, তো দুদিন তিন দিন কাজ পিছিয়ে গেছে। আমি দুদিন পরেই ব্লগটা করেছি, তো নাহলে আমি ব্লগ আপডেট দিতাম। শর্ট ভিডিওগুলো মাঝে মাঝে ছাড়ছি। তো এটা রিপেয়ারিং গাড়ি। তো এই গাড়িটা দেখছেন, তাহলে আপনার 407-এর গিয়ার বক্স আছে, তো আপনার বোলেরো ইঞ্জিন আছে, তো 407-এর ডিফারেন্সিয়াল। তো এই গাড়িটা 1.5 মাস পর বিক্রি হবে। এই গাড়িটা এই মুহূর্তে বিক্রি করবে না। তো এই খুব ভালো গাড়ি এটা।
আমরা কারোই দেইনি। বেকার ওগুলাকে মানে দিয়ে
তো এর পিছন দিকে পুরো কাজ হবে। এই যে দেখছেন, পুরো এসব যে গ্রিল দোকানের সব ঝাল টাল দিয়ে একদম, এগুলো টিকে না কখনো। তো এগুলো পুরো কেটে, এখান থেকে কেটে কাটার, আমি কাজ করবো এক্ষুনি। তাই এই ফাঁকের জন্য ব্লগটা করে দিচ্ছি, কোনো ফ্রি পাবো কিনা কাজে লাগার আগে। তো আমি পুরো এই কাজ পুরো করে দেবো। এগুলো পুরো কাটিং করে এখানে মোটা চ্যানেল বসিয়ে, কারণ এগুলো 1.5 ইঞ্চ 2 ইঞ্চি অ্যাঙ্গেলকে জোড়া লাগিয়ে তো চলবে নি না, কারণ এখানে 3 ইঞ্চির অ্যাঙ্গেল জোড়া লাগিয়ে করতে হবে, হাড্ডি লাগবে। কারণ যেমন এই যে গাড়িগুলো যেমন করা আছে, তো এইগুলো 3 ইঞ্চিকে ডবল করে বক্স করে এখানে বসবে।
তারপর প্রত্যেকদিন আমি গাড়ি গেলাম আমার
তো এটা যেমন আপনারা দেখছেন, এগুলো আপনার এয়ার ব্রেক, এগুলো এয়ার ব্রেক সিস্টেম। তো এই যে পাটার যেগুলো দেখছেন, এগুলোকে পুরো সব কাটিং হবে পুরো। এই যে অ্যাঙ্গেলগুলো যে আছে 2 ইঞ্চি, এগুলো সব কাটিং করে এগুলো চ্যানেল হবে। তো ওটা অনেক দিনের গাড়ি, আপনার এটা ভেবে নিতে পারেন 2.5-3 বছরের গাড়ি, বেশি হবে কি কম হবে আমি বলতে পারবো না। ওই গাড়িটার কাজ প্রায় আর একটু পিছন দিকটার কাজ করলে এরও প্রায় কমপ্লিট হয়ে যাবে। যে 407-এর গিয়ার বক্স আছে। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং যদি এরকম মেশিন ভ্যান কারোর প্রয়োজন হয় তো আমাকে প্লিজ কল করতে পারেন 9647097634, এই নাম্বারে কল করতে পারেন। এবং আরেকটা বলেছি যে কেউ যদি কোনো মিস্ত্রি থাকেন যেনারা কাজ এরকম ধরনের কাজ জানেন, তো আমাকে প্লিজ কল করতে পারেন। আমারও কাজের কিছু মিস্ত্রির প্রয়োজন, তো আমাকে কল করতে পারেন আমার নাম্বারে, কারণ আমি অ্যাড্রেস তাকে দিয়ে দেবো, সে আসুক আমার গ্যারেজটা দেখুক, একদিন দরকার হলে দেখুক এরকম কাজ ঠিক আছে কি না বা আমাদের সব ঠিকঠাক আছে কি না। তো যদি কেউ থাকেন তো আমাকে প্লিজ কল করবেন, কারণ ইমিডিয়েট দরকার আছে দুটো মিস্ত্রি আমার, একটা দুটো হলেই হবে বা একটা হলেও হবে, যে কোনো একটা। তো তো বলবেন, আমাকে কল করতে পারেন। যদি মিস্ত্রি থাকেন, ইঞ্জিন মিস্ত্রি বা গিয়ার বক্স লাইনের, ডিফারেন্সিয়ালের কোনো মিস্ত্রি, বা নতুন গাড়ি সব থেকে ভালো আরও যদি হয়, তো এই নতুন গাড়ি যারা জানেন কোনো মিস্ত্রি, এরকম ধরনের কেউ যদি ব্লগ দেখে থাকেন, তো এরকম ধরনের কাজ জানেন, আমাকে প্লিজ কল করতে পারেন, তো খুব প্রয়োজন হয়। তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং ঠিক আছে, এখন মোটামুটি বিকেল, তো আমি আগে রাত্রে ব্লগটা করিনি, তো বিকেলের মধ্যে ব্লগটা করলে ভালো, সব কিছু প্রায় ক্লিয়ারলি দেখা যায়। তো ঠিক আছে, তো আমি এখানে ব্লগটা শেষ করছি এবং চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং যদি এরকম মেশিন ভ্যান কারোর প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, পরবর্তীকালে দেখা হবে, কারণ আমারও কাজ আছে, একটু কাজের লেট হয়ে যাচ্ছে। তো ঠিক আছে।